দক্ষিণ ভারতের অন্ধ্র প্রদেশের অনন্তপুর জেলার প্রত্যন্ত কাদিরি গ্রামে অবস্থিত একটি গাছ যা যুক্তিসঙ্গত বোধগম্যতার বাইরে। বিশ্বের বৃহত্তম বটবৃক্ষ থিম্মাম্মা মারিমানু কেবল একটি উদ্ভিদ বিস্ময় নয়, এটি একটি সাংস্কৃতিক, আধ্যাত্মিক এবং পরিবেশগত ঘটনা। উনিশশো উননব্বই সালে বিশ্বের বৃহত্তম গাছের ছাউনি হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্বীকৃত। থিম্মাম্মা মারিমানু বটবৃক্ষের অসাধারণ জীবনীশক্তির প্রমাণ, যা তাদের অনন্য বৃদ্ধির অভ্যাসের মাধ্যমে বিশাল ভূমি জুড়ে বিস্তৃত হতে সক্ষম। থিম্মাম্মা মারিমানুর স্কেল সত্যিকার অর্থে উপলব্ধি করতে কল্পনা করুন এর বিস্তৃত ছাউনির নিচে হেঁটে যাওয়ার, যা প্রায় পাঁচ একর চব্বিশ হাজার দুইশো গজ জুড়ে বিস্তৃত। এই ছাউনিটি আশ্চর্যজনকভাবে উনিশ হাজার একশো সাত বর্গমিটার জুড়ে বিস্তৃত, যা প্রায় চারটি ফুটবল মাঠের সমান ছায়া প্রদান করে। তুলনা করার জন্য, ক্যালিফোর্নিয়ায় অবস্থিত গ্রহের বৃহত্তম একক কাণ্ডযুক্ত গাছ জেনারেল শেরম্যান ট্রি তার পাতা দিয়ে মাত্র এক হাজার চারশো সাতাশি বর্গমিটার জুড়ে বিস্তৃত। যদিও শেরম্যান গাছটি তার উচ্চ উচ্চতা দিয়ে মুগ্ধ করে, এটি দুইশো পঁচাত্তর ফুট লম্বা, থিম্মাম্মা মারিমানুর শক্তি এর পার্শ্বীয় বৃদ্ধিতে নিহিত, যা বটগাছের জন্য একটি অনন্য বৈশিষ্ট্য। কারণ পাণ্ডর মতো থিম্মাম্মা মারিমানু কেবল একটি একক কাণ্ড বিশিষ্ট গাছ নয়, তবে পাণ্ডর মতো নয়। এই বিশাল বটগাছটি শাখা থেকে নেমে আসা পরস্পর সংযুক্ত বায়বীয় শিকড়ের নেটওয়ার্কের মাধ্যমে প্রসারিত হয়, মাটিতে শিকড় ধরে নতুন কাণ্ড তৈরি করে, যা একই জীবের অংশ। এই বায়বীয় শিকড়গুলি ভাড়া হিসেবে কাজ করে, যা গাছকে স্থিতিশীলতার সাথে আপোষ না করে অনুভূমিকভাবে ছড়িয়ে পড়তে সক্ষম করে। এটি একটি অসাধারণ অভিযোজন ক্ষমতা যা নিশ্চিত করে যে গাছটি কঠোর জলবায়ুতেও বেঁচে থাকে এবং সমৃদ্ধ হয়। গাছের অবিশ্বাস্য বিস্তৃতি এটিকে ভারতীয় সংস্কৃতিতে সহনশীলতা এবং আন্তঃসংযুক্তির প্রতীক করে তুলেছে, তবে এর একটি ভয়ঙ্কর দিকও রয়েছে, যা মিথ এবং নিষেধাজ্ঞার সাথে জড়িত। থিম্মাম্মা মারিমানু নামকরণ করা হয়েছে থিম্মাম্মার নামে, যিনি স্থানীয় একজন নিঃস্বার্থ ভক্তির জন্য সম্মানিত ছিলেন। কিংবদন্তি অনুসারে তিনি পঞ্চদশ শতাব্দীতে তার স্বামীর চিতায় সতীদাহ আত্মহত্যা করেছিলেন এবং চিতাকে সমর্থনকারী একটি খুঁটি থেকে গাছটি বেরিয়েছিল। ঐতিহাসিক ও সাংস্কৃতিক সংযোগের কারণে প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী এখানে আসেন।
যা এটিকে পরিবেশগত ও আধ্যাত্মিক উভয় দিক থেকেই গুরুত্বপূর্ণ স্থান করে তোলে। বিশ্বাস করা হয় যে গাছটি নিঃসন্তান দম্পতিদের উর্বরতার আশীর্বাদ করে এবং যারা এর পাতা কেটে ফেলে তাদের অভিশাপ দেয়।